ভাগবত পুরাণ হচ্ছে ভক্তিতত্ত্বের শ্রেষ্ঠ আকর গ্রন্থ, যা বেদরূপ কল্পবৃক্ষের সুপক্ক ফল। এই ভাগবত ধর্ম সাক্ষাৎ শ্রী ভগবান কর্তৃক প্রণীত। শ্রীমদ্ ভাগবতের অনুসারে ভগবানের ভক্ত হওয়ার বা শুদ্ধা ভক্তি লাভ করার ফল কেবল ইহলোকের সামান্য সুখ বা পরলোকের স্বর্গ নয়, বরং তা মানব জীবনের চরম ও পরম উদ্দেশ্য শ্রীকৃষ্ণের অপ্রাকৃত প্রেমময়ী সেবা বা প্রেমভক্তি লাভ। এই প্রেমভক্তিকেই পঞ্চম পুরুষার্থ বলা হয়, যা ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের ঊর্ধ্বে স্থিত। এই দিব্য ভক্তি লাভের ফলে ভক্তের জীবনে যেসব অপূর্ব পরিবর্তন আসে এবং যে লাভগুলি তিনি প্রাপ্ত হন, তা কেবল জড়জাগতিক বিচার দ্বারা বোঝা অসম্ভব। হৃদয়ের মলিনতা ও বন্ধন থেকে মুক্তি। ভাগবত অনুসারে ভক্তির প্রধান ফল হল হৃদয়ের সমস্ত অশুভ প্রবৃত্তিগুলি নির্মল করা। যখন হৃদয়ে নৈষ্ঠিকী ভক্তির উদয় হয়, তখন রজগুণ ও তমগুণের প্রভাবে জাত, কাম, ক্রোধ, লোভ ইত্যাদি রিপুসমূহ সম্পূর্ণরূপে বিদূরিত হয়ে যায়। ভক্ত তখন সত্যগুণে অধিষ্ঠিত হন এবং সম্পূর্ণরূপে প্রসন্ন বা শান্ত হন। এই অবস্থাকে ব্রহ্মভূত বা আত্মানন্দী অবস্থা বলা হয়, যখন জীব দিব্য আনন্দে মগ্ন হয়। এই ভক্তি নিষ্ক্রিয়তা নয়, বরং আত্মার স্বাভাবিক সক্রিয়তা। ভক্তের মন তখন ভগবানের অপ্রাকৃত নাম, যশ, রূপ ও লীলা কীর্তনে অভিনিবেশ করে, ফলে অন্যান্য বাজে কথা বা গ্রাম্য কথা বলার আগ্রহ দূর হয়। যেমন পদ্মফুল জলে জন্মেও জল স্পর্শ করে না, ঠিক তেমনি ভক্ত সংসারে বাস করেও ভোগ বা আসক্তির প্রতি নিরাসক্ত হয়ে থাকেন। তিনি কর্তব্য করে যান, কিন্তু তাতে জড়িয়ে পড়েন না, তিনি নির্লিপ্ত থাকেন। জন্ম মৃত্যুচক্র থেকে নিষ্কৃতি ও মোক্ষ লাভ। সাধারণ দর্শনে জন্ম মৃত্যুর প্রবাহ থেকে নিষ্কৃতি বা মোক্ষ লাভকেই জীবনের চূড়ান্ত সার্থকতা বলা হয়েছে, কিন্তু ভাগবতে ভক্তের লাভ মোক্ষের ঊর্ধ্বেও স্থান পেয়েছে। স্বয়ং ভগবান ভক্তবৎসল হওয়ায় তিনি নিজে এসে ভক্তের মুক্তির পথে সব বাধা দূর করে দেন এবং ভক্তের সমস্ত কামনা পূর্ণ করেন, এমনকি সবথেকে কাম্য মোক্ষও তাকে দেন। কিন্তু ভাগবতের প্রকৃত ভক্তের কাছে মোক্ষও কাঙ্ক্ষিত নয়। ভগবান যখন ভক্তকে সালোক্য, ভগবানের লোকে বাস, শাষ্টি, ভগবানের সমান ঐশ্বর্য, সামীপ্য, ভগবানের নিকটে থাকা, সারূপ্য, ভগবানের সমান রূপ এবং একত্ব, সাযুজ্য মুক্তি প্রদান করতে চান, তখনও প্রকৃত ভক্তগণ কেবল ভগবানের সেবার বাইরে আর কিছুই চান না। সাধ্য ভক্তি বা প্রেমভক্তি লাভ হলে মুক্তি তখন ভক্তের দাসীর মতো করতলগত হয়ে থাকে। এই লাভই ভাগবতের শ্রেষ্ঠ অবদান। ভগবানের প্রীতি ও সঙ্গ লাভ।
ভক্তের জীবনে সবচেয়ে বড় লাভ হল স্বয়ং ভগবানের প্রতি অনন্য প্রীতি লাভ করা। ভগবান বলেছেন, যে ব্যক্তি নিত্য নিরন্তর পরমাত্মার চিন্তাতেই মন রাখে ও তার ভজনা করে, সে শ্রীভগবানের অত্যন্ত প্রিয়। এমনকি যদি কেউ বলে আমি কৃষ্ণ ভক্তের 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 ভক্ত, তবে তিনিই ভগবানের প্রকৃত ভক্ত। ভাগবত শ্রবণের বা ভক্ত ভাগবতের সঙ্গ করার মহিমা হল, এই সামান্য অনুষ্ঠানও যারা করেন, স্বয়ং ভগবান তাদের অন্তরে অবরুদ্ধ হয়ে থাকেন। ভক্তকে লাভ করার জন্য ভগবান নিজে ভক্তের ডাকে সাড়া দেন, কখনো সারথি হয়ে, কখনো বন্ধু হয়ে। ভক্তের প্রতি ভগবানের প্রীতি এত গভীর যে ভক্তের সন্তুষ্টি বিধানের ফলেই গ্রন্থ ভাগবতের কৃপা লাভ হয়। সাধু সঙ্গ, নাম সংকীর্তন, ভাগবত শ্রবণ, মথুরা বাস এবং শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন, এই পাঁচটি মুখ্য ভক্তঙ্গ অনুশীলনের মাধ্যমে ধীরে ধীরে ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া যায়। সংক্ষেপে, ভগবানের ভক্ত হওয়ার লাভ হল সমস্ত পাপ দূর হয়, হৃদয়ের সমস্ত কাম, ক্রোধ, লোভ বিদূরিত হয়, সংসারে থেকেও অনাসক্ত ও সন্তুষ্ট থাকা যায় এবং অবশেষে সমস্ত প্রকার মোক্ষ বা মুক্তিকে অতিক্রম করে ভগবানের অপ্রাকৃত প্রেম ও নিত্য সেবা লাভ করা যায়। সমস্ত জ্ঞান ও বৈরাগ্যের স্বয়ংসিদ্ধি। ভাগবত বলে, ভক্ত হওয়ার প্রধান লাভ হল জ্ঞান এবং বৈরাগ্য। আসক্তি শূন্যতা আলাদাভাবে অনুশীলন করার প্রয়োজন হয় না। সাধারণত মানুষ জ্ঞান মার্গ বা যোগমার্গের মাধ্যমে তত্ত্বজ্ঞান ও বৈরাগ্য অর্জন করতে চেষ্টা করেন, কিন্তু ভাগবত ঘোষণা করে, যখন শ্রীকৃষ্ণের কথা কর্ণরন্ধ্র দিয়ে হৃদয়ে প্রবেশ করে, তখন শরৎকালের জল যেমন ময়লা দূর করে, তেমনি কৃষ্ণ ভক্তের হৃদয়ের সমস্ত মলিনতা এবং অশুভ চিন্তা দূরীভূত করে দেন। অর্থাৎ ভক্তির পথে অগ্রসর হলে সেই ভক্তির প্রভাবে ভক্তের হৃদয়ে আপনা আপনি প্রকৃত তত্ত্বজ্ঞান ও জাগতিক বিষয়ের প্রতি নিরাসক্তি, বৈরাগ্য জন্ম নেয়। ভক্তিদেবী যেখানে থাকেন, জ্ঞান ও বৈরাগ্য সেখানে তার পুত্রদ্বয়ের মতো উপস্থিত থাকে। ভক্তের এই লাভ স্বতঃসিদ্ধ, এর জন্য তাকে আলাদা করে কঠিন জ্ঞান চর্চা বা কৃচ্ছ্র সাধন করতে হয় না। শ্রীভগবানের হৃদয়ে ভক্তের নিত্য অবস্থান, এটি ভক্তের সবচেয়ে দুর্লভ ও মধুর লাভগুলির মধ্যে একটি। ভগবানের দৃষ্টিতে ভক্তের মূল্য কতখানি তা স্বয়ং তিনি ভাগবতে ঘোষণা করেছেন। সাধ্ব হৃদয়ং মধ্যং সাধুনাং হৃদয়ং তহম মদনত্তে ন জানন্তি নাহং তেভ্য মনাগোপী। ভাবার্থ, শুদ্ধ ভক্ত সর্বদা আমার হৃদয়ে থাকেন এবং আমিও সর্বদা শুদ্ধ ভক্তের হৃদয়ে থাকি। ভক্তরা আমাকে ছাড়া অন্য কাউকে জানে না, আমিও তাদের ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না। ভাহা 9 এপ্রিল 68।
এই শ্লোকের মাধ্যমে ভক্তের এমন এক উচ্চতম লাভ প্রকাশ করা হয়েছে, যেখানে ভগবান এবং ভক্তের মধ্যে প্রেমের বিনিময় হয়। ভগবান কেবল ভক্তকে মোক্ষ বা মুক্তি দিয়ে দায় সারেন না, বরং তিনি ভক্তের হৃদয়ে এবং ভক্তকে তার নিজের হৃদয়ে স্থান দেন। এই সম্পর্কটি প্রভু ভৃত্যের থেকেও গভীর, এটি প্রেমের সম্পর্ক। যখন ভক্ত ব্যাকুল হয়ে ভগবানকে ডাকেন, তখন ভগবান কেবল সাড়া দেন না, বরং তিনি নিজেই ভক্তের কাছে ছুটে আসেন। জীবনের সমস্ত দুঃখ ও ভয় থেকে মুক্তি। সাধারণ মানুষ কর্মফল, অতীত পাপ বা প্রকৃতির ত্রিগুণ সত্য, রজ, তম দ্বারা চালিত হয়ে জীবনে দুঃখ ভোগ করে। কিন্তু যিনি একান্তভাবে ভগবানের ভক্ত হন, তিনি জড়জগতের এই বন্ধন থেকে মুক্ত হয়ে যান। কর্মফল থেকে মুক্তি। ভক্তের সমস্ত পাপকর্মের ফল স্বয়ং ভগবান হরণ করে নেন। যেমন প্রদীপের আগুন অন্ধকার দূর করে, তেমনি ভক্তি সাধকের সমস্ত পাপের বীজ ও ফলকে ভস্মীভূত করে দেয়। ভয় থেকে মুক্তি। শ্রীমদ্ ভাগবতের উপদেশে বলা হয়েছে, একমাত্র সেই পরমেশ্বর ভগবানের চরণাশ্রয় ছাড়া অন্য কোনো আশ্রয়ই এই সংসাররূপী মৃত্যুর ভয় থেকে রক্ষা করতে পারে না। যে ভক্ত কেবলমাত্র তার চরণকমল আশ্রয় করে, সে আর কখনোই ভয় অনুভব করে না, কারণ সে জানে তার সর্বশক্তিমান রক্ষক স্বয়ং ভগবান। ত্রিতাপ দুঃখ দূরীকরণ। সংসারে অবস্থানকালে জীবের আধ্যাত্মিক, নিজের শরীর মন থেকে উৎপন্ন, আধিভৌতিক, অন্যান্য জীব থেকে উৎপন্ন এবং আধিদৈবিক, প্রাকৃতিক দুর্যোগ থেকে উৎপন্ন এই ত্রিতাপ দুঃখ ভোগ করতে হয়। কিন্তু যখন ভক্ত নাম সংকীর্তন, শ্রবণ ও স্মরণ করতে থাকেন, তখন এই দুঃখের আগুনের তাপ আপনা আপনিই কমে যায় এবং হৃদয় দিব্য শীতলতা অনুভব করে। চরম লাভ, নিরবচ্ছিন্ন প্রেমময়ী সেবা। উপসংহারে ভগবানের ভক্ত হওয়ার পরম লাভ হল প্রেম ভক্তি লাভ করা। এই ভক্তি এমনই এক অবস্থা যেখানে ভক্তের হৃদয়ে সর্বদা কেবলই ভগবানের প্রীতি লাভের আকাঙ্ক্ষা থাকে। এই ভক্তি পেলে ভক্ত আর অন্য কোনো কামনা বা জাগতিক ফল চান না। ভক্তের কাছে ভগবানের সেবা করাই জীবনের একমাত্র আনন্দ হয়। যেমন গাছের গোড়ায় জল দিলে শাখা প্রশাখা আপনা আপনিই পুষ্ট হয়, তেমনি ভগবানের সেবা করলে জীবাত্মার সমস্ত প্রয়োজন স্বয়ংপূর্ণ হয়ে যায়। এই প্রেমই ভাগবতের চূড়ান্ত শিক্ষা এবং ভক্তের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। এই প্রেমই জন্ম মৃত্যুর পরপারে ভক্তকে ভগবানের নিত্য লীলায় প্রবেশ করার অধিকার দেয়।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন Vakti link channel.